এখানে এটার নাম হইলো তো গজারি মাজার। এটার কাহিনী বহুত। এদিন আছিল আগে জিন, জিন আছিল, জিন আছিল। তার বাজানে কইছে যে তোরা তো মানুষের ক্ষতি করস, তোরা খানা কষ্ট পাস, ঠিক আছে, তোরা পুষ্করিণীত নাম, আমি তোমার ঘরে খানা দেবো, রাতে দিন 24 ঘন্টা খানা পাইবা। এই জন্য তারা পুষ্করিণীত নামার সাথে সাথে বাজানে তারারে হাত পাও চাইরটা দিয়ে গজারি মাজারি বানাই দিয়ে। এর মানুষে কচ্ছপ কয়, আমরা কচ্ছপ কই দে, গজারি মাজারি কই দে। এটা নিয়ে আবার মানুষে সেলামা করে। যদি আপনি তবারকের কথা কন, ওই মাঝখানের তেন যাই তবারক লই ইয়ে, তবারক অর্থ হইল যে ফেক। ফেক আনি দেয়, এই ফেকটা আপনি যে কোনো নিয়ত করি যে হাতে দেন, পায়ে দেন, পিঠে দেন, আল্লাহ আপনার অসুখ বালা হয়ে দিব।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এসেছি বন্দরনগরী চট্টগ্রামের বায়েজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণ থেকে। আমি আবুল হোসেন আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এই বায়েজিদ বোস্তামীর বর্ণাঢ্য জীবনী, বায়েজিদ বোস্তামীর মাজার শরীফ এবং তার এখানে যে আকর্ষণীয় কচ্ছপ রয়েছে, এ বিষয় নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এখানে কিছু দর্শনার্থী এসেছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। দেখি একটা মুরব্বীকে দেখতে পাচ্ছি। কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন ভান্ডারী।
কোথা থেকে এসেছেন?
আমি থাকি, আমার বাড়ি হইলো চাঁদপুর, আমি থাকি যে এখানে।
আচ্ছা, আচ্ছা, এখানে কি করতেছেন আপনি?
আমি এখানে মাজারে খেদমত করি, ওই কুমুরগুলো কেবি ধরলে ডাক দোয়াই দিয়ে খাই।
এটা কি আছে এখানে?
এখানে এটার নাম হইলো তো গজারি মাজার। এটার কাহিনী বহুত। এদিন আছিল আগে জিন।
একটু বলেন তো, এই কাহিনীটা একটু বলেন তো।
হ্যাঁ, এগুলা জিন আছিল, জিন আছিল। তার বাজানে কইছে যে তোরা তো মানুষের ক্ষতি করস, তোরা খানা কষ্ট পাস, ঠিক আছে, তোরা পুষ্করিণীত নাম, আমি তোমার ঘরে খানা দেবো, রাতে দিন 24 ঘন্টা খানা পাইবা। এই জন্য তারা পুষ্করিণীত নামার সাথে সাথে বাজানে তারারে হাত পাও চাইরটা দিয়ে গজারি মাজারি বানাই দিয়ে। এর মানুষে কচ্ছপ কয়, আমরা কচ্ছপ কই দে, গজারি মাজারি কই দে। এটা নিয়ে আবার মানুষে সেলামা করে। যদি আপনি তবারকের কথা কন, ওই মাঝখানের তেন যাই তবারক লই ইয়ে, তবারক অর্থ হইলো যে ফেক। ফেক আনি দেয়, এই ফেকটা আপনি যে কোনো নিয়ত করি যে হাতে দেন, পায়ে দেন, পিঠে দেন, আল্লাহ আপনার অসুখ বালা হয়ে দিব।
তো এগুলো কয়টা আছে এখানে?
এখানে হাজারো উপরে আছে। এগুলা মারা যাইলে আমরা ওই কোনার মধ্যে দাফন করন লাগে।
আচ্ছা, আচ্ছা, তো কি কি খাবার দেন?
হ্যাঁ, এই খানা দিয়ে, মিষ্টি দিয়ে, পাউরুটি দিয়ে, তারপর তো মাংস দিয়ে, মাছ দিয়ে, বহুত নানান তান জিনিসের খানা দিয়ে, গরু কলজা দিয়ে, গরু মাংস দিয়ে। এটা খানার লাগে।
এই যে বড় বড় কচ্ছপ কয়টা আছে এখানে?
এখানে হাজারো উপরে আছে।
আচ্ছা, আচ্ছা। তো এই যে কচ্ছপগুলো মারা গেলে আপনারা যে দাফন কাফন করেন, কিভাবে সেগুলো করেন?
এগুলা বাসে উঠে, বাসে উঠলে তো আমরা চার পাঁচ জন ধরে এগুলা নিয়ে ওই কোনার মাঝে দাফন করন লাগে।
আচ্ছা, আচ্ছা। তো বায়েজিদ বোস্তামী সম্পর্কে আসলে কি জানেন, যদি একটু জানাতেন?
বোস্তামি বাজি বহুত কাহিনী আছে। আমার মায়ের দোয়ায় আল্লাহ উনিকে অলি বানাইছে।